অনেকগুলো প্রশ্ন, কিন্তু সেই প্রশ্ন গ্রেপ্তার এক। দ্বিতীয় কথা, প্রথম দিকেই একটা ভুল তথ্য পরিবারের কাছে দেওয়া এবং সেই থেকে আজ পর্যন্ত আমি বলছি কোনো কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা হলো। আমি বলছি মুখ্যমন্ত্রীও তো জাস্টিস চান, কিন্তু কার বিরুদ্ধে? তিনিই তো প্রশাসনিক প্রধান, পুলিশ ছিল, অত অথচ আঠারোটা বিভাগ ভাঙচুর হলো। আমি বলছি এই সব প্রশ্নের উত্তর মমতা ব্যানার্জি ওই জাস্টিসের মধ্যে দিয়ে হবে তো?
দেখুন, দেড়শো কোটির দেশ, এই দেড়শো কোটির দেশে যদি আমি সশস্ত্র সেনাবাহিনী এবং পুলিশ নিয়ে যদি একটা কাউন্ট করতে যাই, তাহলে সেটা এক কোটিও হবে না সারা ভারতবর্ষে। পশ্চিমবাংলাতে আমি আলোচনাতেই আনছি না, সারা ভারতবর্ষের প্রেক্ষিতেও যদি আমি দেখি, দেড়শো কোটির দেখাশোনার দায়িত্ব এক কোটি মানে ইউনিফর্মড লোকেদেরও নেই, তার থেকেও কম হবে হয়তো। সেটা পুলিশ হতে পারে, সিআরপিএফ হতে পারে, আর্মি হতে পারে, সব মিলিয়ে। এরকম একটা এত বড় দেশ, একটা গণতান্ত্রিক দেশ, যেই গণতান্ত্রিক দেশে সংবিধানের শাসন চলে, যেখানে আজমাল কাসাবের মতো একটা লোককে পর্যন্ত আমরা বহুদিন পর্যন্ত আইনের সুযোগ এবং আইনের প্রভিশনের সাহায্য দেওয়ার পরে আলটিমেটলি তাকে আমরা এক্সিকিউট করতে পেরেছিলাম। এরকম একটা দেশে রেপের মতো একটা ক্রাইম, এই ক্রাইমটা কিন্তু কোনো অর্গানাইজড টেরোরিজম নয়, এই ক্রাইমটা কিন্তু কোনো দেশের বিরুদ্ধে দেশদ্রোহিতা নয়, এই ক্রাইমটা হচ্ছে পুরুষ মানুষের বিকৃত মানসিকতার থেকে উৎপত্তি হওয়া একটি ক্রাইম। এই ক্রাইমে আপনি কোনো রকমভাবেই মানে পৃথিবীর কোনো জায়গায় পুলিশ বা আর্মি দিয়ে এই ক্রাইম থামানো সম্ভব নয়। এই যে we want justice, এই we want জাস্টিসের স্লোগানটা কিন্তু একটি সামাজিক ন্যায়, একটি সামাজিক পরিবর্তন এবং সেই সব পুরুষ মানুষের বিরুদ্ধে ন্যায়ের কথা বলা হচ্ছে যাদের বিকৃত মানসিকতায় আজকে মহিলাদের বাড়ি থেকে বেরোতে বা মহিলাদের স্বচ্ছন্দে বাইরে থাকতে অসুবিধে বা ভয় হচ্ছে বলে ধারণা। মানে একটা বাসে যদি একটি মেয়ে ওঠে এবং সে যদি কোনো রকমভাবে হ্যারাসড হয় বাই ভার্চু যে কিছু ছেলে তাদের তার দিকে তাকিয়ে আছে, আপনি তো বোঝেন যে staring is also crime, যেটা এখন নতুন আইন অনুযায়ী, মানে নতুন আইন মানে নির্ভয়ার পরেই সেটা হয়ে গেছিলো যে staring is also a crime, stalking is also a crime. এবারে এই যে অস্বস্তিকর পরিবেশটা একটি মেয়েকে ফেস করতে হতে পারে বাসে উঠে চারটে ছেলে তার দিকে যদি অশ্লীলভাবে বা একদৃষ্টিতে বা এমন কোনোভাবে তাকিয়ে থাকে যেটা তার আনকমফোর্টেবল মনে হবে, এটা কিন্তু আইন ব্যবস্থার সমস্যা নয়, এটা সামাজিক বিকৃতির সমস্যা। মানে বেটি পড়াও বেটি বাড়াও এর সাথে সাথে বেটা পড়াও বেটি বাঁচাও বলতে হবে, কারণ কি এটা তো একটা শিক্ষার ডেফিসিয়েন্সি, এটা তো একটা মানসিক প্রবলেম। এই প্রবলেমের বিরুদ্ধে কিন্তু we want জাস্টিসের বক্তব্য বলা হচ্ছে। আমি একবারও এখানে ডিফেন্ড করে বলছি না যে কোনো ল্যাপসেস কারুর প্রতি নেই, কিন্তু এটা আমি একেবারে জোর গলায় বলতে পারি যে পশ্চিমবঙ্গ বা কলকাতা যে সেফটিটা পুরুষ মানুষ, হিন্দু মুসলমান, এবং সমস্ত লোকেদের বিনা কোনো দ্বিধায় মানে প্রোভাইড করতে পারে, সেটা বোধহয় লন্ডনও পারে না। এবং এটা আমি কেন বলছি যে আপনি যদি ভারতবর্ষের পশ্চিমবাংলার ট্যুরিজমের সিচুয়েশান দেখেন, বাইরে থেকে লোকেদের আসার সিচুয়েশান দেখেন, কোনো মানে reporting of crime and committing of crime অনেক কম, অনেক ব্যালেন্সড, মানুষ এখানে অনেক ব্যালেন্সড। কিন্তু বিকৃত মানসিকতাকে আপনি কি করবেন? বিকৃত মানসিকতাকে তো আপনি আইন দিয়ে শাস্তি দিয়ে তো হেল্প করতে পারবেন না। মানে এই ধরুন এই সঞ্জয় রায়, এই সঞ্জয় রায় যে রেপটা কমিট করলো, সে তো জানতো যে এই রেপের শাস্তি হচ্ছে ধরা পড়লে মৃত্যুদণ্ড নতুন আইন অনুযায়ী, তাও তো সে রেপটা কমিট করলো। আপনি কি মৃত্যুদণ্ডের কথা বলে কাউকে ভয় দেখাতে পারলেন? সঞ্জয় রায়ের পরে, সঞ্জয় রায় থেকে আজ পর্যন্ত, আজকে চব্বিশে অগাস্ট, নশোর বেশি রেপ কমিট হয়েছে সারা ভারতবর্ষে। আজকে আমি আর আপনি যখন চব্বিশে অগাস্ট সন্ধেবেলা সাতটার সময় কথা বলছি, তখনও হয়তো কোনো না কোনো জায়গায় একটি ঘটনা ঘটে যাচ্ছে। যে বা যারা এই ঘটনাটা ঘটাচ্ছে তারা কি জানে না যে সারা ভারতবর্ষ জ্বলছে আজকে এই রেপের ঘটনায়, বা এই রেপে ধরা পড়লে তার শাস্তি মৃত্যুদণ্ড? কিন্তু at the end of the day legal system বলুন, লিগাল সিস্টেমের প্যারাফার্নিলিয়া বলুন, লিগাল সিস্টেমের মানে কুটকচালি বলুন, তাতে মানুষ শাস্তি পেতে পেতেই বহু বছর লেগে যায়। তার শাস্তি হয় কিনা সেটাই বোঝা যাচ্ছে না।
না অর্কদা, এখানে একটা বিষয় হচ্ছে সঞ্জয় যার কথা বলছেন, কিন্তু ঘটনা হচ্ছে একটা একটা হসপিটাল, সরকারি হসপিটাল, সেখানে এত পুলিশ, এত প্রশাসনিক পাহারা, সেই জায়গায় দাঁড়িয়ে এরকম একটা কাজ আর একা সংগঠিত করতে পারলো, মানে কোন প্রভাবে সে এই কাজটা হসপিটালের একটা সেমিনার হলের ভিতরে যেখান থেকে মৃতার বডিটা পাওয়া গেল সেই জায়গায় করতে পারলো প্রশাসনিক মদত ছাড়াই?
আপনি একটা কথা বলুন, কালকেরই ঘটনা, আমি যদি খুব ভুল না করে থাকি, টালিগঞ্জ এলাকায় একজন অভিনেত্রীর গাড়ি একজন কর্মরত আর্মির লোক ভেঙে দিয়েছেন, তাই তো? যতদূর আমি শুনেছি, খবর পেয়েছি। রাজনাথ সিংয়ের কি ইনভলভমেন্ট থাকতে পারে এতে? এটা আপনার এবং দর্শকের কাছে আমার প্রশ্ন। মানে এটাতে কি কোনো রকমভাবে এই আন্দাজ করা যেতে পারে যে রাজনাথ সিং তাকে ফোন করে বলে যে অনেক দিন হয়নি, আর্মির তরফ থেকে একটা মহিলার উপরে নির্যাতন করো? নিশ্চয়ই না। প্রধানমন্ত্রী নিশ্চয়ই তাকে হোয়াটসঅ্যাপ করে বলেনি কি হলো অনেকদিন মেয়ে কোনো মেয়ের উপরে অত্যাচার করোনি, যাও গিয়ে একটা অত্যাচার করে এসো, নিশ্চয়ই না। আর্মি জেনারেল নিশ্চয়ই তাকে হোয়াটসঅ্যাপ করে বলেনি কি হচ্ছেটা কি তোমার বিরুদ্ধে কেন কোনো মহিলা অভিযোগ করছে না। সে সেটা তার বিকৃত মানসিকতা থেকে করেছে। তাতে তো আপনি ভারতবর্ষের আর্মির উপরে প্রশ্ন তুলতে পারেন না। যে ভারতবর্ষের আর্মি আছে বলে সিয়াচেন গ্লেশিয়ারে আমরা আজকে শান্তিতে ঘুমোই, যে আর্মি আছে বলে সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ডিসিপ্লিন এবং কন্ট্রোল আছে, ওই একটি লোকের জন্য, আমি তার নামটাও সত্যি জানি না, কিন্তু সেই একটি ইউনিফর্মড লোকের আনইউনিফর্মড আনকালচার্ড বিহেভিয়ারের জন্য আপনি ভারতের আর্মিকে প্রশ্ন তুলতে পারেন কি?
সে কি প্রশাসনের সাহায্য নিয়ে ঘটনাটা ঘটিয়েছে? তা তো নয়। হ্যাঁ, পরিষ্কার বক্তব্য কি? পরিষ্কার বক্তব্য হচ্ছে এরকম একটি লোককে আর্মিতে ইন্ডাক্ট করাটা একটা ল্যাপস হতে পারে, কিন্তু সেই ল্যাপসের জন্য কি আমরা আর্মি রিক্রুটমেন্ট বোর্ডকে প্রশ্ন করতে পারি? আমার মনে হয় পারি না।
বেশ, আমি একেবারে সুশীল সমাজ এবং সেলিব্রিটি যারা তারাও পথে নেমেছে, এই একেবারে রাস্তায় মিছিলে পা মিলিয়েছে। রচনা ব্যানার্জিও তৃণমূলের পক্ষ থেকে এমনি ব্যক্তিগতভাবে ব্লগে এটার ঘটনাটার দুঃখ প্রকাশ করেছে। এবং আমি একটু জেনে নিতে চাইব, বিরোধী দলনেতা যেরমটা বলছেন, মৃতের দেহ তাড়াতাড়ি পোড়ানোর দিকে আঙ্গুল তুলছেন, কিছু তথ্য প্রমাণ লোপাট করার জন্য, কাউকে বাঁচানোর জন্য বিরোধী দলনেতা বলছে তাড়াতাড়ি কেন বডি পোড়াতে হবে, তিনজন লাইনে ছিল, সেটা টপকে গিয়ে আগে কেন? এই প্রশ্নের উত্তর কি হতে পারে?
এই প্রশ্নের তিন ভাগের উত্তর আছে, মানে আপনি যা বলছেন আমি তিন ভাগে দিতে চাই। প্রথম হচ্ছে শুধু রচনা ব্যানার্জি নয়, কলকাতা হাইকোর্টে উকিলরা পথে নেমেছিলেন এবং সেই উকিলদের মিছিলে কল্যাণ ব্যানার্জি ছিলেন, সাংসদ কল্যাণ ব্যানার্জির ঠিক পাশে আমিও হেঁটেছিলাম। এবং আমাদের বক্তব্য, আমাদের প্রতিবাদ শুধুমাত্র সিনারিওর উপরে নয়, এই মানে সোশ্যাল স্ট্রাকচারটারও বিরুদ্ধে, যেই সোশ্যাল স্ট্রাকচারে আমাদের মহিলাদের একটা আনকমফর্ট, একটা ডিসকমফর্ট প্রোভাইড করা হচ্ছে। সেদিন যখন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় রাস্তা দিয়ে হাঁটছিলেন, তিনি কিন্তু একজন স্বামী, তিনি কিন্তু একজন মেয়ের বাবা হিসেবে হেঁটেছেন। আপনারা হয়তো দেখেছেন সাংসদ হেঁটেছেন, কিন্তু তিনি কিন্তু তার বোনের ভাই, তার ওয়াইফের হাজব্যান্ড, তার মেয়ের বাবা হিসেবে হেঁটেছেন। আমরাও তাই। সেই জন্য প্রতিবাদ নেই বা সুশীল সমাজ প্রতিবাদ করছে বা সুশীল সমাজের মধ্যে সেই প্রতিবাদে কোনো রকম কোনো ভাগ আছে সেটা নয়। সুশীল সমাজ ইউনাইটেড এবং ইউনাইটেডলি প্রতিবাদ করছে, এবং সেই সুশীল সমাজের প্রতিবাদের মধ্যে এবারে আমার সেকেন্ড দুটো পার্টের উত্তর, যখন রাজনীতিকরণ হচ্ছে তখন সেই রাজনীতিকরণে কোনো মানেই দাঁড়াচ্ছে না, কারণ কি এটা রাজনীতির বিষয়ই নয়। আপনি একটা কথা ভেবে দেখুন, যখন এই ঘটনাটা ঘটলো, এই ঘটনাটা ঘটার পরে অনেক অভিযোগ আছে যে পরিবার, নির্যাতিতার পরিবারকে ডেড বডি দেখতে দেওয়া হয়নি বা দেরি করে দেখতে দেওয়া হয়েছে। তাকে বলা হয়েছে, কোনো একজন অ্যাসিস্ট্যান্ট সুপার তাকে বলেছেন যে there is a, কী বলে আপনার, suicide has been committed and all. এখন সিআই সিবিআইয়ের কাছে এই ইনভেস্টিগেশনটা আছে, সিবিআইয়ের কাছে কোনো বাধা নেই এই পোর্শন অফ ইনভেস্টিগেশনটুকু দেখে নিতে যে ওয়েদার এই যে ইনফরমেশনগুলো দেওয়া হয়েছে সেই ইনফরমেশনগুলোতে কোনো ক্রিমিনালিটি আছে কি না। যদি সিবিআই এইগুলো ইনফরমেশনগুলো ক্রিমিনালিটিটা দেখে এবং যদি দেখা যায় যে এটার মধ্যে কোনো ইন্টেনশন আছে, আমি আপনাকে বলছি, আমি এই চ্যানেলে বসে আবার সরাসরি যদি কোনো তৃণমূল নেতার ইনভলভমেন্ট থাকে তারও ফাঁসির দাবি তুলব। আমি আপনাকে পরিষ্কার জানাচ্ছি, C P M, Trinamool, B J P, Congress, S U C I, যে কোনো দল, তারা যদি কোনো রকমভাবে এই ঘটনার সাথে ইনভলভ থাকে তাহলে তাদের শাস্তি হওয়া উচিত। আর যদি তৃণমূল ইনভলভ থাকে, আমি ব্যক্তিগতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসা সত্ত্বেও I will reconsider my political stand, কারণ কি এটা কোনো রকমভাবে হওয়া সম্ভব নয়।
শুভেন্দু অধিকারী সম্পর্কে আমি আপনাকে একটা কথা বলি, শুভেন্দু অধিকারী পথে নামলে যেটা হবে, বাংলার মানুষ পথ থেকে উঠে চলে যাবে। আমি শুভেন্দু অধিকারীকে রিকোয়েস্ট করব যে আপনি এই আন্দোলনের সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখবেন না। BJP র অন্য নেতারা আন্দোলন করুক, আপনি করবেন না। কারণ কি, আপনি যখন নির্যাতনের ব্যাপারে কথা বলেন, আপনি যখন করাপশান নিয়ে কথা বলেন, আপনি যখন সত্তা নিয়ে কথা বলেন, আপনি যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা বলেন, তখন বাংলার মানুষ আতঙ্কিত হয়ে পড়ে। আপনাকে রাস্তায় দেখলে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে খোঁজে। আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিগেস্ট স্ট্রেংথ। আপনাকে রাস্তায় দেখলে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আশা ভরসা পুনরায় রাখতে বাধ্য হয়। তাই ভারতীয় জনতা পার্টির উচিত পর্দানিশীন বলে একটা প্রোগ্রাম করে শুভেন্দু অধিকারীকে পর্দার পিছনে রাখা, ওনাকে পর্দার সামনে না আনা। উনি যতবার সামনে আসবেন ততবার গণ্ডগোল হবে। সেই জন্য উনি যে অভিযোগগুলো করছেন, আজকে উনি অভিযোগ করে বলেছেন কি যে তাড়াতাড়ি বডি পুড়িয়ে দেওয়া হয়েছে, কালকে উনি বলবেন অমুক লোক গ্রেপ্তার হবে, তারপরে দিন উনি বলবেন তমুক লোক। আসলে উনি এই একটা সেন্সিটিভ ইস্যুকে উনি সম্পূর্ণভাবে রাজনীতিকরণ করে নিজের ক্ষমতার রাজনীতি করার চেষ্টা করছেন এবং যেই মোমেন্টে উনি সেটা করবেন, আজকে সুশীল সমাজের যে বক্তব্য যে আমাদের একটি সামাজিক পরিবর্তন আনতে হবে, সেই সামাজিক পরিবর্তনের বক্তব্য থেকে আমাদের বিচ্যুতি ঘটবে। ডাক্তার, উকিল, ইউটিউবার, ফিল্ম স্টার, আর্টিস্ট, এরা কিন্তু কেউ শুভেন্দু অধিকারীকে দেখে পথে নামেনি। শুভেন্দু অধিকারীকে পথে দেখলে এরা পথ থেকে উঠে যেতে বাধ্য হবে। সেই জন্য শুভেন্দু অধিকারীকে পথে চাই না, শুভেন্দু অধিকারী বাড়িতে থাকুন। BJP অ্যাজ আ রাজনৈতিক দল বিরোধিতা করবে না বা তারা কোনো আন্দোলন করবে না, একথা আমার আমার বলা সাজে না, আমি সেটা বলছিও না। কিন্তু সেই আন্দোলন যখন কোনো রাজনৈতিক দল করবে, সেটা BJP হোক, সেটা CPIM হোক, সেটা এসইউসিআই হোক, কংগ্রেস হোক, সেটা সাংবিধানিক হবে, সেটা সংবিধানের চার দেয়ালের মধ্যে হবে, সেটা বাংলাদেশকে উদ্দেশ্য করে কোনো বক্তব্য হবে না। যদি বাংলাদেশকে উদ্দেশ্য করে বক্তব্য হয়, বাংলাদেশের টিকিটের দাম বেশি নয়, চলে যান বাংলাদেশে। যে বাংলাদেশের যে পশ্চিমবাংলার বাসী, যে বাঙালির, যে ভারতীয়র মনে হবে যে পশ্চিমবাংলা বাংলাদেশ হতে পারে, দয়া করে বাংলাদেশ চলে যান। ভারতবর্ষে আপনার মতো লোকের প্রয়োজনীয়তা নেই। আমাদের ভারতবর্ষ বাংলাদেশ পাকিস্তান নয়। আপনাদের বিকৃত দেশদ্রোহী মানসিকতায় পশ্চিমবাংলা বাংলাদেশ হতে পারে, কিন্তু পশ্চিমবাংলা ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য। আমরা ভারতীয় হিসেবে গর্বিত। আমাদের দেশে গণতন্ত্র এবং সংবিধান নরেন্দ্র মোদীর আগেও ছিল, নরেন্দ্র মোদীর পরেও থাকবে। সেই জন্য পরিষ্কার বক্তব্য, যদি কারুর মনে হয় যে পশ্চিমবঙ্গ বাংলাদেশ করা সম্ভব, কালকে সকালবেলা ট্রেনের টিকিট কেটে বাংলাদেশ চলে যান, আমাদের দেশে আপনার প্রয়োজনীয়তা নেই।
একেবারেই আমি একটা আইন সংক্রান্ত প্রশ্ন করব। কপিল সিব্বল রাজ্য সরকারের আইনজীবী, ট্যাক্সের টাকায়, বিরোধীরা প্রশ্ন তুলছে ট্যাক্সের টাকায় এই আইনজীবী রাখা হচ্ছে। কপিল সিব্বল এর আগেও বিভিন্ন কেস তিনি করেছেন সুপ্রিম কোর্টে। আমি বলছিলাম যে এই কপিল সিব্বল কিন্তু আজকের খবর হচ্ছে আইনজীবী ফোরামের থেকে এই এই নারকীয় ঘটনার জন্য রাজ্য সরকারের তরফে দাঁড়ানোর জন্য তাকে ক্ষমা চাওয়ার আর্জি করেছে। এবার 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 সেই আর্জি তিনি রাখবেন কিনা সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মানুষের ট্যাক্সের টাকা প্রশ্ন উঠছে তো।
মানে উকিল সমাজ তাকে বলেছে যে সে রাজ্য সরকারের প্রতিনিধিত্ব করবে না, এটা কোন উকিল সমাজ বলেছে? যে উকিল সমাজ কথা বলেছে তাদের উকিলের ডিগ্রি কি আছে আমার সে নিয়ে প্রশ্ন আছে, আমি সরাসরি বলছি।
এই কেসটার জন্য স্পেসিফাই করেছে যে এই কেস।
এই কেসটার জন্যই যদি কোনো উকিল যে পড়াশোনা করে, মানে পয়সা দিয়ে ডিগ্রি কিনে যা লোকালতি করছে সেই উকিলের কথা বলছি না, কিন্তু যে প্রফেশনাল এথিক্সের ক্লাস করে ল পাস করে উকিলের ডিগ্রি উপার্জন করেছে, পরবর্তীকালে সে বার কাউন্সিলের দ্বারা অন্তর্ভুক্ত, সে যদি একথা বলে থাকে তাহলে সে আমার মনে হয় উকিল হিসেবে তার জালিয়াতি আছে কিছু। কারণ কি আমাদের অ্যাডভোকেটস অ্যাক্টে পরিষ্কার বলছে যে আমরা কারুর ব্রিফ ফেরাবো না, প্রথম কথা, ফার্স্ট এটাই বক্তব্য। আমার কাছে যদি আজকে দাউদ ইব্রাহিম এসে বলে যে তুমি একটা আমাকে ডিফেন্ড করো, আমাকে সেটা ফিরি সেই ব্রিফটা না নেওয়ার জন্য কিছু প্যারামিটার্স আছে যে আমি দাউদ ইব্রাহিমের বিরুদ্ধে অনেক মামলায় অ্যাপিয়ার করেছি সেই জন্য আমি ওর মামলা নেব না, বা আমি কোনো এমন মামলায় ব্যক্তিগতভাবে দাউদ ইব্রাহিমের দ্বারা উপকৃত বা আমি তার বিরুদ্ধে সাক্ষী দিয়েছি বা অভিযোগ করেছি, এরকম কিছু প্যারামিটার্সের বেসিসে সে ইয়ে করে না, মানে সে একজন উকিল মামলা নেবে না। এবং আপনি আমার একটা কথা বলুন, দু হাজার দুইয়ের যখন গোদ্রা রায়টস হলো, তারপরে যখন সিবিআই ডিরেকশন হলো, তখন অমিত শাহ তো জেলে ছিলেন, অমিত শাহের বিরুদ্ধে অমিত শাহ কোনো উকিল দাঁড় করাননি? তখন তো উকিল দাঁড় না করালে চ্যাপ্টারটাই ক্লোজ হয়ে যেত, ভারতবর্ষে এত প্রবলেমই হতো না। কেন উকিল দাঁড় করানো হয়, কেন উকিল দাঁড় করানো হয়েছিল ওনার পক্ষে? কেন মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের পয়সায় উকিল দাঁড় করিয়েছিলেন? হারিশ সালভে অ্যাপিয়ার করেননি? হারিশ সালভের টাকা কে দিয়েছিল? মাদার টেরেসা ভবন থেকে গেছিল? তা তো নয়। উকিল দাঁড়াবে না এই কনসেপ্টটা কিছু প্রাক্তন কংগ্রেস আইনজীবী যারা এখন BJP তে গিয়ে ধামা ধরেছে তাদের মানে মস্তিষ্ক প্রণোদিত একটা ব্যাপার। কারণ কি তাদের বক্তব্য হচ্ছে যে কপিল সিব্বাল, অভিষেক মানু সিংভি, পি চিদাম্বরম এরা কারুর হয়ে অ্যাপিয়ার করবে না। কেন এরা কারুর হয়ে অ্যাপিয়ার করবে না? কারণ কি এদের দলে পশ্চিমবাংলায় কোনো জায়গা নেই। এই আলোচনাটা একদম বৃথা হয়ে যাচ্ছে। মানে এটা একটা, মানে এটা আমি অ্যাজ এ উকিল আমি বলছি যেটা শুনতেই মানে খুব বিচ্ছিরি লাগছে, এটা কি করে সম্ভব? আজকে আপনি একটা কথা বলুন, খুব খুব মানে ইম্পর্টেন্ট প্রশ্ন। আজকে সঞ্জয় রায়ের হয়ে একজন উকিলকে দায়িত্ব দেওয়া হয়েছে লিগাল এডের পক্ষ থেকে। সেই লিগালের পক্ষ থেকে দায়িত্ব দেওয়া হয়েছে, সম্ভবত আমি যদি নামটা খুব ভুল না করে থাকি, কবিতা সরকার বলে একজন অ্যাডভোকেটকে লিগাল এড তাকে অ্যালট করেছে। আচ্ছা, লিগাল এড মানে আমি যতদূর জানি শিয়ালদায় ডিস্ট্রিক্ট লিগাল এড থেকে তাকে এই সুযোগটা দেওয়া হয়েছে। ডিস্ট্রিক্ট লিগাল এডটার মাথাকে, ডিস্ট্রিক্ট লিগাল এডের মাথা হচ্ছেন ডিস্ট্রিক্ট জজ। আচ্ছা, ডিস্ট্রিক্ট লিগাল এডকে কন্ট্রোল করে কে? State legal services authority. State legal services অথরিটির মাথাকে হাইকোর্টের একজন সিনিয়র মোস্ট বিচারপতি। এই সেই সিনিয়র মোস্ট বিচারপতির কার্যকলাপ এবং স্টেট লিগাল সার্ভিসেস অথরিটিকে ডাইরেক্ট কে দেখাশোনা করে দেখা করেন দেখাশোনা করেন ক্যালকাটা হাইকোর্টের chief justice. State legal services অথরিটির পুরো সিচুয়েশনটা কে দেখাশোনা করে? National legal services authority. তার মাথাকে সুপ্রিম কোর্টের একজন সিনিয়র বিচারপতি, আর এই পুরো ব্যাপারটাকে দেখাশোনা করেন কে? Chief justice of India. তাহলে সঞ্জয় রায়কে একটা লিগাল এডের উকিল দেওয়া হয়েছে বলে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া আর ক্যালকাটা হাইকোর্টের চিফ জাস্টিসের পদত্যাগ চাইবেন কি? যেদিন এই আইনি সুশীল সমাজ যারা কপিল সিব্বালকে এই চিঠিটা দিয়েছে, তারা যদি কালকে লিগাল এড কেন সঞ্জয় রায়কে উকিল দিল এই পয়েন্টে chief justice of India, chief justice of Calcutta হাইকোর্টের পদত্যাগ চাইবে, সেদিন বুঝবো যে তারা ব্যালেন্সড। আর আরেকটা জিনিসও শিওর হব যে তারা উকিল নয়।
বেশ, আমার একদম ছোট্ট করে শেষ করব। যে রাজ্যে কন্যাশ্রী মতন প্রকল্প রয়েছে, জল জল করছে সেই প্রকল্প কিন্তু ঝরে গেল একত্রিশের একটা প্রাণ। মহিলারা সুরক্ষিত নাকি কন্যাশ্রী সেটাতেই সন্তুষ্ট?
দেখুন, যে দেশের প্রধান প্রধান যে দেশের রাষ্ট্রপতি একজন মহিলা, যেই দেশে বেটি পড়াও বেটি বাঁচাও ডাক, যেই দেশে কোথাও কন্যাশ্রী আছে, কোথাও লাডলি বেহেন আছে, যেই দেশে পেনশন থেকে আরম্ভ করে লক্ষ্মীর ভাণ্ডার অনেক কিছু আছে, সেখানে কোনো মহিলার গায়ে কোনো রকম হাত পড়া নিন্দনীয়, বিকৃত মানসিকতার পরিচয় এবং সামাজিক ফেলিয়ার। লিগাল ল অ্যান্ড অর্ডারের তো ফেলিয়ার বটেই অনেক জায়গায়, সামাজিক ফেলিয়ার বটেও, কিন্তু মহিলারা সুরক্ষিত নেই এই কথাটা আমি কি করে বলবো? তার কারণটা হচ্ছে যে আজকেও যদি আপনি রাস্তায় বেরিয়ে দেখেন, মহিলারা কোনো অংশে পুরুষ মানুষের থেকে পিছিয়ে নেই। আজকে পশ্চিমবাংলার হোম সেক্রেটারি একজন মহিলা, আজকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা, পশ্চিমবাংলায় একাধিক জুডিশিয়াল অফিসার মহিলা। সেই জন্য মহিলারা সুরক্ষিত নেই এই কথাটা আমি সত্যি মনে করি না, যদিও মহিলাদের এই প্রশ্নের উত্তর মহিলারা বেশি ভালো দিতে পারবেন, কিন্তু আমার পরিষ্কার বক্তব্য হচ্ছে যে এই সামাজিক বিকৃতির বিরুদ্ধে আমাদের সকলকে উঠে দাঁড়াতে হবে এবং জাস্টিস ফর RG Kar বা we want জাস্টিসের যে স্লোগান সেটাকে একটু পরিবর্তন করে মেন ফর ওমেন আমার মনে হয় বলা উচিত। পুরুষ মানুষদের উচিত রাস্তায় বেরিয়ে পরিষ্কারভাবে, যেমন কালকে যেই অভিনেত্রীর উপরে আক্রমণ হয়েছে সেই অভিনেত্রীকে কিন্তু রেস্কিউ করেছে সাধারণ মানুষ। সাধারণ মানুষের এই সচেতনতা থাকা দরকার এবং সাধারণ মানুষের নির্ভয়ে অভয়াদের পাশে দাঁড়াতে কোনো ভয় না থাকাটাই সবথেকে ইম্পর্টেন্ট। এবং তাতেও যে সেটা মানে কি হবে রাত্রের অন্ধকারে আমরা কেউ জানি না, কিন্তু at the end of the day এটা একটা স্কুল লেভেল থেকে ট্রেনিং হওয়া দরকার। আমার মনে হয় শিক্ষা ব্যবস্থায় একটা পরিবর্তনের ভীষণ প্রয়োজনীয়তা আছে, কারণ কি গুড টাচ ব্যাড টাচ শুধু মেয়েরা শিখবে তাই নয়, গুড টাচ ব্যাড টাচ সেটা ছেলেদেরও শিখতে হবে যে কোন টাচটা আমি করছি সেটা সঠিক আর কোন টাচটা করলে সেটা বেঠিক।